এই যে ভাই খালি 50, খালি 50, শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধু 50। 10টা প্যান্ট দিছি মাত্র 900 টাকা।
10টা পাবেন আপনারা।
গ্যাবার্ডিনের ভিতরে একদম ফুল স্টিচ। আমার মাল একটা সুতা পরিমাণ ইয়া থাকলে, ডিস্টার্ব থাকলে মাল আমার। 5টা 6টা পকেট, এটার দামও মাত্র 99 টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা,
40, 42, 44। এই যে মালটা দেখছেন ভাই, এই যে দেখছেন মালটা মাত্র শুধু 50 টাকা। গরমের আরাম ভাই, একদম পানির দামে দিছি মাত্র 50 টাকা। এইটার দামও শুধু 50 টাকা।
পাবেন।
হাফ হাতা যার যেটা লাগে, এইটাও 60। পানির দামে একদম 60 টাকা।
ও মাই গড
সরকারি টেবলেট করা আছে, আমরা মালয়েশিয়াতে ধরে যে কোনো রাষ্ট্রে করবেন ওই রাষ্ট্রে আমরা মাল পাঠাই। কুচি, খিমার, আবায়া, বাদু, 6 সিট যা আছে 60 টাকা, খালি 99, খালি 99। ধামাকা একদম অফারে খালি 99। আইসা দেখে নিজের হাতে মাল নিয়ে যাবেন। এই যে শুধু 60 টাকা।
ভাই, এটা কি 60 টাকা দিবেন
সব চাপছিলি, এই যে এরকম পকেট দেখে একদম সব কমপ্লিট করে নিবেন, কোনো সমস্যা নাই। বাচ্চাদের প্রোটেক্টটি যা দেখতেছেন সব 60 টাকা পিস। এটাও 60 টাকা ভাই, এই যে এটাও 60, পানির দাম ভাই।
নাকি ভাই? বাবা রফিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
ভাই অনেকদিন পর আজকে আবারও চলে আসছে আপনার শোরুমের মধ্যে। তো মোটামুটি তো অনেক কালেকশন মনে হয় এখন আছে নাকি এই উপলক্ষে?
ভাই অনেক কালেকশন আছে, ঈদ উপলক্ষে অনেক কালেকশন আছে। এই যে আমার এনে একসাথে নিচে পাবেন শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, বোরকা, জিন্সের প্যান্ট, ওয়ান পিস, 3 পিস, 2 পিস সবই আছে ভাই।
মানে এক কথায় একসাথে নিয়ে সবকিছু পাওয়া যাবে নাকি?
জি জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আচ্ছা, আপনাদের এখানে লোকেশন একটু বলে দেন ভাইয়া।
আমাদের লোকেশন হলো ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের নদী পার হয়ে আমাকে স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন, ফোন দিলে আমি যোগাযোগ করে আপনি নিয়ে আসবো।
ওকে, আর ডেলিভারি সিস্টেমটা কিভাবে ভাইয়া?
ডেলিভারি সিস্টেম হলো আপনি 5000 টাকার মাল নেবেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পাবেন, তারপর টাকা দিবেন।
আচ্ছা, 5000 টাকা মাল নিলে সব প্রোডাক্ট কি মিলে নিতে পারবে?
হ্যাঁ সব প্রোডাক্ট আপনি যে কটা মনে চায় ওই কটা আপনি মিলাই নিতে পারবেন।
ওকে, আচ্ছা কি দিয়ে শুরু করুন ভাই বলুন ফার্স্টে।
এই যে ভাই আমি প্যান্ডা দিতেছি ভাই। হ্যাঁ এই যে প্যান্ডা আগে বেচছি ভাই 300, 400, 500, আর এখন দিছি একদম পানির দামে একটা অফার দিছি ভাই।
আচ্ছা আচ্ছা, তাই নাকি ভাই? কি অফার ভাই?
জি 10টা প্যান দিছি মাত্র 900 টাকা।
10টা প্যান 900 টাকা, তার মানে কি 90 টাকা পিস প্যান?
10টা প্যান দিছি মাত্র 900 টাকা, একদম ধামাকা অফারে। জি ভাই, এই যে আমি আপনাদের খুলে খুলে দেখাই, প্যান্টটা ঠিক ঠিক আছে মানে একদম।
কি বলেন ভাই এটা? ভাই প্যান্টের ঠিকঠাক আছে তো নাকি?
এই যে মালটা দেখেন, হ্যাঁ এই যে দেখেন পুরো স্টিচ মাল।
মাথা নষ্ট অবস্থা, কোরবানির তুফান অফার দিচ্ছে ভাই। হ্যাঁ
এক এই যে বাটামটা দেখেন, আমার মাল একটা সুতা পরিমাণ ইয়া থাকলে, ডিস্টার্ব থাকলে মাল আমার। এই যে আমার মেমোর পিছনে লেখা আছে এক সুতা মাল, একটা মাল ডিস্টার্ব হলে মাল 100% গ্যারান্টি।
আচ্ছা, 100% গ্যারান্টি, কোনো রকম সমস্যা হলে অবশ্যই চেঞ্জ করে দেবেন এটা।
জি জি হ্যাঁ, রং কষ লেখা একটা একটা শুয়ের গায়ে থাকলে মাল আমার।
আচ্ছা,
যে কোনো মাল ভাই বিক্রি না করতে পারলে তারপরে মাল আমার।
চমৎকার কালেকশন।
এই যে দেখছেন মাত্র 99 টাকা, একদম ধামাকা অফার দিছি, খালি মাত্র 99 টাকা। এই যে দেখেন, এই যে মালটা দেখেন, এই যে দেখছেন একদম ফুল স্টিচ মাল, এই যে শুধু মাত্র 99 টাকা। এই যে হ্যাঁ, এই যে ভাই ভিতরেরটা দেখেন, সমস্যা নাই।
মাত্র 99 টাকা পাচ্ছেন এই চমৎকার এই প্যান্টের কালেকশন।
এই যে দেখছেন সব চাপছিলি, এই যে এরকম পকেট দেখা একদম সব কমপ্লিট করে নিবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, মানে অনেকে ভাবতে পারে 99 টাকা আসলে কি, আসলে কিন্তু প্যান্টগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ভাই, এটা হলো আমার হলো ভাই আমাদের এটা হলো গার্মেন্টসের সাইজ ভাঙ্গা মাল, কথা বুঝছেন?
হুম হুম
এটা হলো গার্মেন্টসের সাইজ ভাঙ্গা মাল। এটা হলো যে 10টা 15টা বাইরের যে লটটা ইয়া হয়, ইনপুট হয়, এটার মধ্যে কোনোটা সুই গুদাম থাকে না, কোনোটা সিলি থাকে, এটা আমরা ঠিক করে আমরা বিক্রি করি। এটা হলো অরিজিনাল স্পোর্টের মাল।
মানে এক কথায় অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটির মাল এটা, ঠিক আছে?
জি জি, এটা 100% গ্যারান্টি, রং কষ একদম গ্যারান্টি, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এই দেখেন মালটা দেখেন, হ্যাঁ মাত্র 99 টাকা। এই যে মালটা দেখেন, হ্যাঁ একদম, হ্যাঁ 99 টাকা, একদম ধামাকা অফারে দিছি।
মাত্র 99 টাকা পাচ্ছেন এই প্যান্টগুলো, ঠিক আছে? চমৎকার কালেকশন কিন্তু, ঠিক আছে? ওকে,
যে ভাই কইবেন যে আবার উঠবে তো মনে হয় ভালো পেন দেখে দেখে মনে দেখা।
আচ্ছা ভিতর থেকে এটা দেখাই দেন আমাদেরকে।
হ্যাঁ এই যে দেখেন, এটা হলো গ্যাবার্ডিনের ভিতরে, হ্যাঁ এই যে মালটা দেখেন, হ্যাঁ এই যে কালোর ভিতরে, এই যে দেখছেন মালটা গ্যাবার্ডিনের ভিতরে, এই যে দেখছেন, জি জি গ্যাবার্ডিনের ভিতরে একদম ফুল স্টিচ, এই যে একদম রাবার স্টিচ ভাই, ছিঁড়ে গেলে আমার ভাই এরকম দেখতে নিবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কিন্তু গ্যাবার্ডিং, হ্যাঁ মানে জিন্স গ্যাবার্ডিং দুইটাই কিন্তু পাবেন আপনারা এখানে, স্টিচ নন স্টিচ দুইটাই পাবেন আপনারা। ওর ভাই সিরাটে যাবো না তো আবার নাকি? হ্যাঁ আচ্ছা
এই যে দেখেন একটা মোবাইল পেন সহকার আছে, এই যে মোবাইল পেনটা দেখেন, এই যে কতটা পকেট, 5টা 6টা পকেট, এটার দামও মাত্র 99 টাকা ভাই, পানির দামে দিছি ভাই।
আচ্ছা, বাহ ভাই, পানি যাচ্ছে কম দিতে পারে,
ভাই সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে ভাই পটাকে মাল পাইতে চাইলে আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, বাসায় বসে থেকে মাল পাইবেন। আমাদের আবার বাচ্চা প্যান আছে, এই যে প্যানটা দেখেন, হ্যাঁ মাত্র 90 টাকা।
পেমেন্ট করবেন। আচ্ছা, এটা হচ্ছে 90 টাকা।
এটা হলো 90 টাকা, একদম পানির দাম।
ওকে,
এটা 4 বছর থেকে 10 বছর, 8 বছর তোলাম,
4 থেকে 10 8 বছর পর্যন্ত।
হ্যাঁ 8 বছর তোলাম।
ওকে,
এই যে মালটা দেখেন, হ্যাঁ একদম পানির দামে, এই যে দেখছি মাত্র 90 টাকা।
90 টাকা।
সারা বাংলাদেশ এই দামে ভাই কেউ দিতে পারবো না, আমি রফিক ভাই যে দামে দিয়ে দিব।
হুম হুম আপনি কি চ্যালেঞ্জ করতেছেন নাকি ভাই?
হ্যাঁ বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
এই যে মালটা দেখেন, হ্যাঁ এটা হলো আপনার পাঞ্জাবিটা হলো 40 42 44, তো হ্যাঁ 40 42 44।
কি আনছেন ভাই বলুন তো? 40, 42, 44। হ্যাঁ আচ্ছা,
এই যে মালটা দেখছেন ভাই, এই যে দেখে নেন, মাত্র দাম পানির দামে মাত্র 50 টাকা, একদম পানি, মাত্র 50।
বাহ, কি বলেন ভাই, মাত্র 50? ও ভাই কি বলতেছেন ভাই এগুলো?
এটা ভাই একদম ধামাকার অফারে সারা 63টা জেলার ভিতরে আমি রফিক ভাই চ্যালেঞ্জ দিলাম। এই যে দেখছেন মালটা মাত্র শুধু 50 টাকা। এটা হলো আপনার হলো ফুড কালেকশন, এটা হলো আপনার ফুড কালেকশন।
ঠিক আছে। আচ্ছা, ফুড কালেকশন পাচ্ছেন মাত্র
হাটে মেলা ওয়াজে মাহফিলে তারা বিক্রি করবেন। একটা মাল শুয়ের গায়ে থাকলে মাল আমার। এই যে দেখেন মাত্র শুধু 50 টাকা ভাই। এই নয়, এই যে সাইজ লেখা আছে 40 42 44, হ্যাঁ তিনটা সাইজ পাবেন।
শুধু 50 টাকা। আচ্ছা, তিনটা সাইজ পাবে নাকি? 40, 42, 44।
এই যে এই যে এই যে ভাই, এই যে সাইজ লেখা আছে, হ্যাঁ এই যে শার্টটা দেখেন,
আচ্ছা, সাইজগুলো দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ ঠিক আছে।
এটা আছে শার্ট, পাঞ্জাবি, গেঞ্জি। এই যে শার্টটা দেখেন, এই যে হ্যাঁ, গরমের আরাম ভাই, একদম পানির দামে দিছি মাত্র 50 টাকা ভাই।
আচ্ছা, তিনটা ক্যাটাগরির আছে এখানে নাকি? হ্যাঁ, মাত্র 50 টাকা।
ভাই আমার মালে একটা গুদাম না থাকলে মাল রিটার্ন, 100% গ্যারান্টি।
তাই যে কোনো সমস্যা চেঞ্জের অপশন আছে।
একটা হ্যাঁ একদম চেস, একদম নগদের চেস।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে শার্টটা দেখেন, হ্যাঁ মাত্র 50 টাকা, একদম পানির দাম।
বাহ ভাই, এটাও 50 টাকায় দিবেন?
এই যে ভাই পানির দামে দিছি।
ওরে বাবা, চমৎকার কালেকশন।
শার্ট হলো ভাই, শার্টটা হলো এল এম এক্সেল তিনটা সাইজ,
আচ্ছা, এগুলাতে কি ফুল হাতা থাকবে না সব হাফ হাতা?
হ্যাঁ ফুল হাফ সবই আছে, আপনি যেটা নিবেন। এই যে ফুল হাতা, এইটাও 50 টাকা, এইটাও 50 টাকা ভাই।
আচ্ছা, এটাও কি ভাই 50 টাকা নাকি? ও ভাই, কি বলতেছেন ভাই, এটা কিছু আসেনি ভিতরে ভাই?
এই যে ভাই, এই যে দেখেন, এইটার দামও শুধু 50 টাকা, 100% গ্যারান্টি।
ওরে মাথা নষ্ট, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ কিন্তু ভাই যা দিচ্ছি আজকে।
বাংলাদেশ চ্যালেঞ্জ দিছি, বাংলাদেশ।
হ্যাঁ ভাই,
আরেকটা আমাদের শার্ট আছে, হ্যাঁ এটা হলো আপনার এই যে শোরুম কোয়ালিটি, এই যে বান্ডিলটা দেখেন, মাত্র পানির দামে দিছি 140, 140।
হুম আচ্ছা, এটা হচ্ছে 140।
এটা হলো ফুড কালেকশন, এটা হলো আপনার শোরুম কালেকশন।
আচ্ছা, যারা শোরুমে বিক্রি করতে চান তাদের জন্য কিন্তু এই কালেকশনটা মাত্র 140 টাকা পাচ্ছেন, ঠিক আছে?
এই যে মালের অভাব নাই ভাই, হাজার হাজার মাল আছে। এই যে একটা মাল খুললে না দেখালে বুঝবেন না।
ওকে,
এই যে মালটা দেখাই, এই যে মালটা দেখেন, হ্যাঁ মাত্র 140 টাকা, 140।
মাত্র 140।
এই যে ভাই মালটা দেখেন, সাইজ হলো আপনার এল এম এক্সেল তিনটা সাইজ।
এটা কি এল এম এল এক্সেল হবে নাকি সাইজটা? আচ্ছা, ফুল হাতা এবং সাড়ে হাতা দুটোই পাবে।
হ্যাঁ ফুল হাতা হাফ হাতা, যার যেটা লাগে, ফুল লাগলে ফুল নেবেন, হাফ লাগলে হাফ নেবেন। আর এই মালটা আপনি একটা 10টা চাইবেন, আমি 10টা দিতে পারবো।
তাই
আর যেটা 50 টাকা মাল, একটা একটাই পাইবেন, এটা হলো সেটিং ছাড়া মাল, একটা পাইবেন।
মানে যেটা ফুড কালেকশন এটা হচ্ছে একটার এক পিসই থাকবে এটা।
আর এটা হলো আমার হলো শোরুম কালেকশনের মাল, এটা একটা মাল যদি 10টা চান তো আমরা দিতে পারবো ভাই।
ওকে
একটা জাকানাকা একটা মাল আছে ভাই, এই যে ভাই দেখেন ভাই, বাংলাদেশের চ্যালেঞ্জ ভাই, মাত্র পানির দাম দিছি মাত্র 50-60 টাকা, শুধু 60, শুধু 60।
ভাই, কি জায়গা টাকা দিবেন আবার বলেন তো? বোরকার কালেকশন নাকি? কত টাকা? শুধু 60 টাকা।
এই যে মালটা দেখেন, এই যে শুধু 60 টাকা।
এই বোরকার কালেকশন 60 টাকা দিচ্ছেন?
এই যে মালটা দেখেন, এই যে ভাই আবার তো কোনো জায়গায় ওই জায়গাতে দেখাইছে, একটা পলিতে খুলে দেখানো।
অস্থির অবস্থা কিন্তু, ঠিক আছে? আর একটা পলিথিন খুলে দেখেন ভাই, তাহলে ভিউয়ার্সরা ক্লিয়ার হয়ে যেতে পারবে আসলে প্রোডাক্ট সম্পর্কে, কেমন?
এই যে ভাই, এই যে দেখেন ভাই মালটা দেখেন, এই যে দেখছেন, এইটাও 60, পানির দাম একদম 60 টাকা, শুধু 60 টাকা।
ওরে বাবা, এটা কি ভাই 60 টাকা দিবেন নাকি ভাই? ও মাই গড,
এটা হলো আপনার হলো কুচি, খিমার, আবায়া, বাদু, 6 সিট যা আছে 60 টাকা। আমার মালের ভিতরে একটা শুয়ের গায়ে থাকলে মাল আমার। এই যে এরকম সাইজ লেখা আছে, এই যে এদিকে আসেন ভাই, 52 54 56, 52 54 56, এরকম সাইজ, তিনটা সাইজ থাকবো।
তিনটে সাইজ থাকবে এটাতে। আচ্ছা আচ্ছা,
এই যে বরকাটা দেখেন, মাত্র একদম পানির দামে দিছি, মাত্র শুধু 60 টাকা ভাই। এই যে শুধু 60, এই যে 60, একদম 60।
মাত্র 60 টাকা পাচ্ছেন এই বোরকা কালেকশন গুলা, ঠিক আছে
এই যে মালটা দেখেন ভাই, এরকম আইসা দেখে নিজের হাতে মাল নিয়ে যাবেন। এই যে শুধু 60 টাকা, শুধু একদম পানির দাম দিছি, পানির দাম।
ভাই? এটা কি 60 টাকা দিবেন? ও ভাই, কি বলতেছেন ভাই, এটা কি কুরবানির অফার দিতেছেন নাকি ভাই?
কুরবানির অফার মানে এটা কুরবানির পরেও থাকবে আল্লাহর রহমতে। এটা শুধু একদম সব সময় এই যে পানির দাম।
তাই সব সময় থাকবে এটা? আচ্ছা আচ্ছা
এই যে দেখেন আমার এই মালটা 3 কুচি, কথা বুঝছেন?
আচ্ছা,
এই যে এটা হলো 3 কুচি, এই মালটার দামও শুধু 60, শুধু 60 ভাই।
মাত্র 60 টাকা। ওকে,
এই যে এদিকে আসেন, ভাই সারা দিন এক সপ্তাহ পরে ভাই মাল গেলে ভাই মাল শেষ হবে না। আমি তো লাগল ভাইরা ভাই, এই যে বাচ্চাদের প্রোডাক্ট যা দেখতেছেন সব 60 টাকা পিস, প্রত্যেকটা প্রোডাক্টটা 60 টাকা, শুধু 60।
এই প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে 60 টাকা করে। এগুলো তো পুরো ইনটেক কালেকশন না ভাইয়া?
এটা একদম ইনটেক কালেকশন, একদম একদম ইনটেক কালেকশন।
পুরো ইনটেক কালেকশন বাচ্চাদের কিন্তু পাচ্ছেন এখানে। কত বছর থেকে কত বছর থাকবে এটা ভাইয়া?
একবারে 4 বছর থেকে একবারে জিরো থেকে হিরো গুলাম। ওইটা হলো বাচ্চা ওগুলি, এটা হলো আপনার বড়টা,
আচ্ছা, এই বড়টা কি 60 টাকা নাকি ভাই?
এটাও 60 টাকা ভাই। এই যে এটাও 60, পানির দাম ভাই, একদম পানির দাম।
বাবা,
এই যে 60, এই যে 60, হ্যাঁ এই যে এই যে এই যে এটাও 60 টাকা।
যারা আসলে অল্প পুঁজির মধ্যে ব্যবসা করে যাচ্ছেন, বিশেষ করে যারা পাইকারি বিজনেস করে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু 50 টাকা থেকে।
এই যে ভাই বাংলাদেশ চ্যালেঞ্জ, এই যে সরকারি টেপলেশন করা আছে আমাদের, এই যে দেখছেন সরকারি টেপলেশন করা আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা মালয়েশিয়াতে ধরে যে কোনো রাষ্ট্রে করবেন ওই রাষ্ট্রে আমরা মাল পাঠাই।
অনেকে হয়তো বা বিশ্বাস করতে কষ্ট অনলাইন বিজনেস গুলোতে, তো তাদের জন্যই কিন্তু শো করে দিলেন ভাই আমাদেরকে। ভাইয়ের কিন্তু ট্রেড লাইসেন্স এখানে আছে, নিশ্চিন্তে কিন্তু ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতেন ব্যবসার ক্ষেত্রে, ঠিক আছে? তো যারা আসলে এই প্রোডাক্ট গুলো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু ভিজিট করতেন ভাইয়ের এই শপটিকে। আর যারা অনলাইনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন, এই মুহূর্তে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভাইদের হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা চাইলে কিন্তু পণ্য দেখে অর্ডার করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে।